হ্যালো বন্ধুরা, আজকের লাইভ সেশন শুধু তোমাদের জন্য। এখানে আমরা আড্ডা দেব, বিভিন্ন বিষয়ে কথা বলবো, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের মতামত, প্রশ্ন, অনুভূতিগুলো কমেন্টে জানাও। কী নিয়ে আলোচনা হবে? তোমাদের পছন্দের টপিক কী? নেটওয়ার্ক বিজনেস and রেফার আর্ন, ইউটিউব গ্রোথ টিপস, তোমাদের জীবনের অভিজ্ঞতা ও গল্প। তোমাদের মন্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। স্ট্যাচে তোমার মতামত দাও, লাইভে সরাসরি অংশ নাও, নতুন কিছু জানার সুযোগ মিস করো না। তাড়াতাড়ি আমাদের লাইভে চলে আসো, Join Now, বিভিন্ন মতামত প্রকাশ করো। আপনাদের আপনাদের মতামত প্রকাশের মাধ্যমে আমরা অনেক কিছু তথ্য আপনাদের থেকে পাবো, যা আমরা আলোচনার চেষ্টা করতে পারি আপনাদের সেই তথ্যগুলোকে সলভ করার জন্য। তাই দেরি না করে তাড়াতাড়ি তুহিনা এসটিএমআর চ্যানেলে যাও, শীঘ্রই বলুন, যা থেকে আমাদের অনুভূতি আগ্রহ বাড়বে, যা থেকে আপনাদের বিভিন্ন বিষয়গুলো আমরা বলতে পারবো, আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আপনাদের জীবনের গল্পগুলো শেয়ার করবেন। আপনাদের পছন্দ কি, আপনারা ইউটিউবে কিভাবে গ্রো করতে চান, সব আমাদের এই লাইফে শেয়ার করুন, যাতে আমরা আপনাদের সহযোগিতা করতে পারি। সরাসরি আমাদের লাইফে আসুন, দেরি করবেন না। আপনার আসার আগ্রহ আমাদের পরবর্তী আরও কিছু করার আগ্রহ দিবে, তাই তাড়াতাড়ি লাইফে আসুন। সাবস্ক্রাইব করো অ্যান্ড নোটিফিকেশন অন করে রেখো, যেন পরবর্তী লাইভ মিস না হয়। আপনারা লাইভের সমস্ত তথ্য যেন আগেই থেকেই পেয়ে যান। ধন্যবাদ।